Vaccine Immunization অর্থাৎ টিকাকরণ, এর গুরুত্ব জানেন আপনারা? এই যে বাচ্চাদের লাখ লাখ বাচ্চাদের টিকাকরণ হয়, এই টিকা কোত্থেকে আসে, কত তার দাম, কেন এই টিকা দেওয়া হয়, আজকে আপনাদেরকে জানাবো এই টিকাকরণের উদ্দেশ্য এবং টিকাকরণ সম্পর্কিত বিভিন্ন রকম তথ্য। এই যে লাখ লাখ বাচ্চারা ভ্যাকসিন নিচ্ছে, টিকাকরণ করছে, এই টিকা কোত্থেকে আসে? প্রথম কথা, আমাদের সরকার এই টিকা কোটি কোটি টাকা দিয়ে বিদেশ থেকে কেনে। সেই আমাদের দেশ, সেই টাকা দেশের বাচ্চাদের বাঁচানোর জন্য সেই টিকা দেশের একটা জায়গায় সংরক্ষিত হয়, সেইখান থেকে সেই টিকা বিভিন্ন রাজ্যে যায়, সেই রাজ্যের বিভিন্ন কোল্ড চেন পয়েন্টে সেগুলো সংরক্ষিত করতে হয়। সেই কোল্ড চেন পয়েন্ট থেকে আমাদের ডিস্ট্রিক্টে আসে, সেই ডিস্ট্রিক্ট থেকে আমাদের বিভিন্ন হসপিটাল আসে, হসপিটাল থেকে আমরা সাব সেন্টারে পাঠাই, বিভিন্ন সেন্টারে পাঠাই, সেইখান থেকে সেন্টার থেকে আবার বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে এই বাচ্চাদের টিকাকরণ হয়। এর গুরুত্ব অপরিসীম। একটা বাচ্চার টিকাকরণ করতে অনেক হাজার হাজার টাকা খরচ হয় সরকারের। কেননা এই যে ভ্যাকসিন বা টিকার জন্য যে রোগগুলো থেকে বাচ্চারা বা আমরা বেঁচে যাই, সেই টিকার অপরিসীম গুরুত্ব। আজকে যদি টিকাকরণ না হতো, যে সকল ভ্যাকসিনগুলো আবিষ্কার হয়েছে, তাহলে অনেক বাচ্চা, অনেক মানুষ মারা যেত। তো এত লোক, এই স্বাস্থ্যকর্মী, এত লাখ লাখ কোটি কোটি টাকা দিয়ে এত স্বাস্থ্যকর্মী, এত আশাকর্মী, এত রকম কোল্ড চেন পয়েন্টের জায়গা, এবং সরকার যে বিভিন্ন দেশ থেকে প্লেনে করে আসছে যে সকল ভ্যাকসিন টিকাগুলো আসছে, যে পোলিও হোক বা বিভিন্ন রকম টিকা হোক, আপনারা জানেন যে কী কী টিকা দেওয়া হয়, ডিপথেরিয়া বা ধনুষ্টঙ্করের টিকা, জাপানিজ এনকেফালাইটিসের টিকা, আমাদের টিটেনাস টক্সয়েডের টিকা, ডিপথেরিয়ার টিকা, তারপরে রোটা ভাইরাস, এমনকি নিউমোকক্কাল ভ্যাকসিন, বিভিন্ন রকম ভ্যাকসিন আমাদের সরকার এনেছে এবং আমাদেরকে বাচ্চাদের টিকাকরণ করে তাদের সুস্থ জীবনের জন্য তাদের দিচ্ছে ইঞ্জেকশনটা। তো আমরা আজকে স্বাস্থ্যকর্মীরা বারবার তাদেরকে বলি, মা বা তুমি এসো, আমরা তোমার বাচ্চার টিকা দেবো, তোমার বাচ্চাকে সুরক্ষিত করার জন্য। গ্রামের মানুষ কি বলছে, না আমরা টিকা নেবো না, ওইটা দিলে জ্বর হয়, আমাদের বাড়ির রাস্তা নিয়ে আমরা টিকা নেবো না। এটা কি সত্যি রাস্তা না হওয়ার জন্য টিকাকরণ? তার জন্য কি চাই? তার জন্য শিক্ষা চাই, মায়েদের শিক্ষা চাই, বাচ্চাদের শিক্ষা চাই, তবে মনে হয় টিকাকরণ বেশি এগিয়ে আসবে। তো গ্রামাঞ্চলে আমরা যারা কাজ করি প্রতিনিয়ত, স্বাস্থ্যকর্মী, আশাকর্মী বা অন্যান্য অঙ্গনওয়াড়ি কর্মী সবাই, আমরা প্রতিনিয়ত মায়েদের বোঝাই, বাচ্চাদের বোঝাই, তাদেরকে শেখাই যে তোমরা বাচ্চাদেরকে টিকা দাও, একটা বাচ্চা যেন না পড়ে থাকে। কিন্তু আমি যে ব্লকে কাজ করি সেই ব্লকে একটু রেজিস্ট্যান্স ছিল, এখন কিন্তু প্রত্যেকটা বাচ্চাই প্রায় টিকা নেয়। তো শুধু টিকা নয়, মায়েরাও টিকা নয়, তাদের যে গর্ভবতী গর্ভবতী যখন হয় তখন একটা মাকে দুটো টিকা বা ইঞ্জেকশন দিতে হয়, যেটা হচ্ছে টিটেনাস টক্সয়েড, বা এখন যেটা দেওয়া হয় টিডি টিটেনাস এবং অ্যাডাল্ট ডিপথেরিয়া। তো এই যে টিডি ভ্যাকসিনের যে গুরুত্ব বা প্রত্যেকটা ভ্যাকসিনের যে গুরুত্ব, এত খরচ, এটা সরকার কেন করছে? আমাদেরকে বাঁচানোর জন্য। তো টিকাকরণ নিয়ে আর কোনো প্রতিরোধ নয়, আর কোনো দ্বন্দ্ব নয়। আপনারা এগিয়ে আসুন, সব মা বাচ্চা টিকা নিন এবং নিজেকে সুরক্ষিত রাখুন, এলাকার পরিবেশকে সুরক্ষিত রাখুন, সুস্থ দেশ গড়ুন, সুস্থ সমাজ গড়ুন। আপনাদের কাছে আজকের ভিডিওর মাধ্যমে এটাই আমার আবেদন। ধন্যবাদ।